জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এইদিকে আমার হাজব্যান্ড ফুলমালা মিষ্টি ঠাকুরের বৃহস্পতিবারে নিয়ে চলে এসছে, ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। মাসি চলে এসছে। মাসি এখন বাসন মেজে জামা কাপড় কাচছে। মোটামুটি জামা কাপড় জামা কাপড়ও শেষই হয়ে গেছে কাচা। এবার আসবে ঘরটা মুছতে, ঘর ঝাড় দেওয়াও হয়ে গেছে। তো ওই ঘরটা আজকে মোছার ঝাড় দেওয়ার দিন, তো ওটাতে করবে, কারণ কি গত সপ্তাহে একদিন করা হয়েছে, দুদিন করে সপ্তাহে, তো ওটা এই সপ্তাহে তিন বা তিন দিন করে দেবে, যেহেতু ওই সপ্তাহে একদিন করা হয়েছে, দুদিন করা হয়নি। তাই আমার হাজব্যান্ড তো ওই ঘরে বসে আছে, এখনও চা করা হয়নি, চা করতে যাব। আর রান্না বলতে গেলে ভোলা মাছ বার করে রেখেছি, ভোলা মাছের ঝোল করবো বা যা বলবো সেটা করবো। আর আমি ইলিশ মাছের তেল দিয়ে ভাত খাবো। তো আমার ছেলেকে বললাম ইলিশ মাছের কথা, ও বলছে যে আমার শরীরটা আগের থেকে ভালো আছে, কিন্তু ও বলছে এখনও অতটা মুখে তেতো ভাবটা কাটেনি। তো বলছে ইলিশ মাছ ও এতটাই পছন্দ করে, তো ও বলছে যে না এখন আমি খাবো না, আমি একটু আরেকটু সুস্থ হই, তারপর তুমি মাম্মা আমাকে করে দেবে। আবার ও আবার তেল দিয়ে খায় না, ও আবার ভাপে বলুন, ঝোল বলুন, ঝাল বলুন, এইগুলো খায়। তো সেই জন্য ওটা আমি অপুর জন্য পরে করব। তো আমার হাজব্যান্ডের বার্থডে সামনে আসছে, তো তখন রান্নাবান্না করার আছে, সেই সেই জন্য ওই সব মাছ টাছ সব আনা হয়েছে গতকালে, তো গুছিয়ে রাখলাম, কারণ আমার হাজব্যান্ডকে তো করে দেবো আমি রান্না বান্না সব কিছু। তারপরে আবার আমার এই মাসে আমার আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই বার্থডে, তো পরপর পরপর আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে চলুন, এখন দিন তো শুরু হলো, ছেলের আন্টি আসবে। ছেলেকে আজকে স্কুলে আর পাঠাচ্ছি না, কাল আজকেই স্কুল আছে, আবার কালকে থেকে ছুটি, তো সেই জন্য আজকে একদিনের জন্য আর স্কুল পাঠাচ্ছি না, কারণ ও এখনও অতটা সুস্থ হয়নি, দুর্বল রয়েছে শরীরটা। বললাম না মাথাটা ধরে রয়েছে, ওটা কমেছে আগের তুলনায়, কিন্তু শরীরটা দুর্বল আছে। তো আজকে আর পাঠাচ্ছি না, একেবারে সোমবার থেকে স্কুল যাবে। আপাতত এখন আন্টি আসবে, ওর সাড়ে দশটা নাগাদ ওকে তুলবো, তুলে ফ্রেশ করে পড়তে বসাবো। তো ঠিক আছে চলুন এখন রান্নাঘরে যাই, চা করি, আমি আবার পরে আসছি।
চা বসিয়ে দিয়েছি আমার আর আমার হাজব্যান্ডের জন্য, আদা চিনি দিয়ে দিয়েছি এখানে। আর এইদিকে নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর মাসি ওই এখন ঘর মুছছে, জামা কাপড় কাচা হয়ে গেছে। তো চলুন, আজকে রোদ্দুর উঠেছে আপাতত, এখন পরে কি হবে জানি না। তো চলুন আগে চাটা করে নিই। চা পাতা দিয়ে দিয়েছি, চা ফুটেও গেছে। আর এইদিকে পাউরুটি কেটে নিয়েছি, চা দিয়ে পাউরুটি খাবো বলে। তো চলুন, এই যে হয়ে গেছে নেওয়া। আর এখানে দুধটা কমিয়ে দিয়েছি, হোক আস্তে আস্তে। ছেলেকে দুধ দিয়ে দিয়েছি এই যে, আর বিস্কুট খাচ্ছে।
পরে আসছি।
আর ওইদিকে আমার মাসি তো কাজ করে চলে গেছে, ভাত বসিয়ে দিয়েছি এদিকে। আর এইদিকে আমার ইলিশ মাছ, ছেলে বলে ইলিশ মাছ খাবে না, তাই ভোলা মাছ তিনটে নিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ডের জন্য দুটো, আমার ছেলের জন্য একটা। ঢ্যাঁড়স বের করে রেখেছি, ঢ্যাঁড়স আলু ভাজবো। আর টমেটো বের করেছি, ঝাল খাবে তাই, ওই এই ঝাল খাবে, আমি তো ভাজা খাবো, ওই ভোলা মাছের তিনটে ঝাল করে দেবো। তো চলুন এখন কোটাকুটি করবো। এখানে এই জায়গাটা তো নোংরা হয়েছিল, পরিষ্কার করলাম। মাসি জল জল করে রেখে দিয়ে যায়, পোছে বলে বলা সত্ত্বেও পোছে না, পুরো জল সমেত রেখে দিয়ে চলে যায়। সেইগুলো পরিষ্কার করে এখন একটু শোকাক, তারপরে কোটাকুটিগুলো শুরু।
কোটাকুটি করতে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। তো আমাদের সিলিন্ডার শেষ হয়ে গেল, তাই জন্য আবার সিলিন্ডার নিয়ে আসলাম। হাতে ব্যথা নিয়ে, আমার হাজব্যান্ড ছিল না, যেহেতু বাইরে গেছিলো একটু বাজারে, তো তার জন্য আমাকেই করতে হলো। খুব কষ্ট করে লাগালাম। তো যাক গিয়ে আলু আর ঢ্যাঁড়সটা ভাজবো একটু পেঁয়াজ দিয়ে, অনেক দিন খাওয়া হয় না, আর ঢ্যাঁড়সগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর তো তার আগেও তো বলেছি যে আমি ঝাল করছি, আমার ইলিশ মাছের তেল দিয়ে খাবো, আর একটু ভাজা নিয়ে নেবো, আর আমার ছেলের আর আমার হাজব্যান্ডের জন্য ভোলা মাছ ঝাল করে দেবো। আমার ছেলেকে বললাম খাওয়ার জন্য ইলিশ মাছ, কিন্তু ও বলছে যে না খাবে না। অ্যাকচুয়ালি বললাম না আগেও শরীরটা ভালো না, তাই এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। আর আন্টি এসছে, পড়তেও বসে গেছে। তো এদিকে ভাতও উপর করে দিয়েছি, আর পেঁয়াজটাও কেটে নিচ্ছি ডুমো ডুমো করে, এই ঢ্যাঁড়সের সাথে দেবো বলে। এই ভাজাটা আমরা খেতে খুব ভালোবাসি। আর এখানে টমেটো পেস্ট করে নিচ্ছি ওই ঝালের জন্য। তো ঠিক আছে, চলুন রান্নাটা সেরে ফেলি, আমি আবার পরে আসছি। রান্নাঘরে চলে গেছি রান্না করতে। আমার ইলিশ মাছটা আগে ভেজে নিলাম, একটু তেল রাখবো বলে আলাদা করে নিলাম, তাও তেল বেশি হয়ে গেছে, তো আলাদা করে রেখে ওই তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে মাছগুলো ভেজে নিয়েছি। নিয়ে যেমন ঝাল করি, কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটো পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নুন দিলাম, নুন দিয়ে ভালো করে নেড়ে জল দিয়ে তারপরে দিয়েছি হচ্ছে মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। একটু সাউন্ড আসছে, একটু মানে ইগনোর করবেন, যাই হোক। তো ঠাকুরের পুজো হচ্ছে তো চারপাশে, তাই। তো চলুন এইদিকে মোটামুটি সব মশলা দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে সর্ষে পাউডার দিয়ে নামিয়ে ফেলেছি। আর এটা ভাজতে দিয়ে দিলাম হচ্ছে আজকে এটাতে আর তেলের মধ্যে কালো জিরে দিইনি, তো আলু আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে তারপরে দিয়েছি ঢ্যাঁড়সটা, একটু লাস্টের দিকেই দিয়েছি। তারপরে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজেও একটু নুন মাখিয়েছি যাতে পেঁয়াজের মধ্যে নুনটা তাতে ঢোকে। ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে দুবেলার জন্য আলাদা করে রেখে দিয়েছি। চলুন, পুজো হয়ে গেছে বৃহস্পতিবারে, দেখতে পাচ্ছেন লেডিকিনি দিয়ে পুজো দিয়েছে। আর এখানে সব মালা। চলুন
দিয়েছি খেতে, সরিয়ে নিয়ে আসছো কেন?
দেখাও।
আর এই যে মাছের ঝাল, এই যে ভোলা মাছ। নুন নুন ঠিক আছে গো এটাতে? নুন কমই দিয়েছি, বেশি হয়ে যায় তাই। আর এইদিকে গ্যাস এখনও পরিষ্কার হয়নি, গ্যাস পরিষ্কার করব। বারোটা পাঁচ বাজে, আর ছেলে পড়ছে। তো চলুন খেয়ে নিই, পরে আসছি। এই যে দুপুরের খাবার দিতে চলে এসেছি। এটা হচ্ছে এই বেলার, আর এটা হচ্ছে রাত্রিরের, আর এটা হচ্ছে আমার ছেলের, আর এই যে তেল আছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, আমার স্নান কমপ্লিট, ছেলেরও হয়ে গেছে। তো এখন বাজে আড়াইটে, তো দেরি হয়ে গেছে, একটু ফোনে কথা বলছিলাম বাবা মার সাথে, তাই দেরি হয়ে গেল। তো আমি আবার পরে আসছি।
গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে পৌনে চারটে। খাওয়া দাওয়া সেরে নিয়েছি, অনেকটাই দেরি হয়ে গেছে। আমি তিনটে দশ পনেরো নাগাদ খেয়ে উঠলাম। ছেলেকে খাওয়াতেই তো একটু সময় যায় জানেন তো, ও খাচ্ছে কিন্তু এখনও মুখে সেই ধরনের স্বাদটা মানে মুখে ঝাল লাগছে যা খাচ্ছে। ও যা লঙ্কা খেতে ভালোবাসে আপনারা তো জানেন, ও লঙ্কা কাঁচা কাঁচা লঙ্কা খেয়ে নেয়, কিন্তু সেখানে আমি একটুখানি জাস্ট মাছের ঝালে লঙ্কাটা একটু ডলে দিয়েছি মুখে ভালো লাগবে বলে, তো তাতেই দেখছি মুখ পুরো একদম ভেতরের জিভ পুরো লাল হয়ে গেছে। তার মানে ওর মুখটা মানে জানে ঝালটা নিতে পারছে না এখন। আমি বললাম ঠিক আছে থাক, তাহলে এখন আর ওর জন্য লঙ্কা ধরবো না। তো এই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি সব কাজ হয়ে গেছে, জামা কাপড়টা তো মেলা ছিল, শুকিয়েও গেছে, আজকে রোদ্দুর উঠেছিল, এখন আবার মেঘলা করেছে, তো তার জন্য আমি যে কটা ভেজা আছে ঘরে ঘরে মেলে দিয়েছি আর বাকিগুলো পাট করে রেখে দিয়েছি। দুপুরে বেশ ভালোই খেয়েছি আমি, তো মাছের ইলিশ মাছের তেল দিয়ে খেয়েছি আর ভাজাটা দিয়ে খেয়েছি, ভাজা রাত্রির জন্য তুলে রেখেছি। আমি খুব ভালো খেয়েছি, আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে তো মাছের ঝাল এইসব খুব ভালোই খায়, তো ওরাও খেয়েছে ভালো মতো। আজকে বিকেলবেলা আন্টি আসবে, ওর যেহেতু কদিন কামাই হয়েছে সেগুলো মেকআপ হবে, মানে মেকআপ করে দেবে, তো তার জন্য আজকে বিকেলে পড়ানো নেই, তো তাও আসবে আজকে। তো আমার পড়ানো আছে, জানি না আসবে কি না, আমি বলেছি তো আসতে, এখন দেখা যাক কী হয়। পুজো আচ্ছা দিন তো, তো কেনাকাটা করতে যাচ্ছে, সেই জন্যই মানে কামাইটা হয়ে যাচ্ছে, সবই বুঝতে পারছি, কিন্তু বাচ্চাটা যেহেতু সব ভুলে যায় না, ওটার জন্যই চিন্তা, আর কিছু নয়। তো ঠিক আছে চলুন, আপাতত এখন একটু রেস্ট নিই, সকাল থেকে চলছে, আমি একটু রেস্ট নিতে পারিনি, তো অনেক বেলা করেই আজকে সব কিছু হলো। তো এখন চারটে এমনিতেই বেজে যাচ্ছে, আর বেশিক্ষণ শুতেও পারবো না, তো আমি পরে আবার বিকেলে আসছি। চলুন।
ছেলে সন্ধ্যে দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন সাড়ে ছটা বেজে গেছে। আজকে ওর আন্টি ফোন করে বললো তাড়াতাড়ি আসবে, তো তাই সাতটার সময় আসবে বলেছে, তাড়াতাড়ি করে সন্ধ্যে দিয়ে দিচ্ছে। আর মাসি কাজ করে চলে গেছে। আর আমার স্টুডেন্ট আজকেও আসলো না, অপেক্ষা করলাম অনেকক্ষণ ধরে, দেখলাম যে না আসলো না, হয়তো গেছে কোথাও ঘুরতে, এখন পুজোর সময় তো কেনাকাটা করছে তার জন্য। তো ঠিক আছে চলুন, আর আমি এদিকে বসে আছি, আর ছেলে ছেলে সন্ধ্যে দিয়ে নিচ্ছে তাই। তো চলুন, তারপরে ওর আমার বাবা যে গতকাল খাবার নিয়ে এসেছিলো সেটা খাইয়ে বসাবো।
কি ছেলের জন্য আর আমার জন্য হাফ হাফ করে নিয়েছি খাবো বলে। আর দুটো পেস্ট্রি আছে, ওর একটা আমার একটা, ও কালকে খায়নি যেহেতু আজকে খাবে। তো চলুন, ওর আন্টি চলে আসবে, ওরও সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। আমার স্টুডেন্ট তো এখনও আসলো না, গরম গরম করেছি মাইক্রোওভেনে, তো এখনও রুটি করতে আসেনি, তো খেয়ে দিইনি, তো আমি আবার পরে আসছি চলুন। আর ওই যে ছেলের ঘরের আছে।
ইভিনিং এখন আটটা পাঁচ বেজে গেছে। আমার ছেলের আন্টি তো এসে গেছে, অনেকক্ষণ পড়তে বসে গেছে, আর আমাদের রুটি করে দিয়ে চলেও গেছে, ওদেরও চলে গেছে, মোটামুটি এক ঘন্টা হতে চললো। তো রাত্রিরের খাওয়া দাওয়া তো জানেন, ওই আমাদের রুটি কোটা করিয়েছি, আর সকালবেলার ওই ভাজা ভেজেছিলাম আলু ঢেঁড়স ভাজা ওইটা, আর কালকের ওই চিংড়ি মাছ দিয়ে তরকারিটা, সেটা এত ভালো হয়েছিল, পুরো মায়ের মতনই হয়েছিল। তো তাই মাকে বলছিলাম আজকে যে মা আমি তোমার মতনই করেছি, মা বলে ভালো কর। আমি তো রান্না আগে বল আমি আগেও বলেছি আমি অত রান্না পারতাম না, কিন্তু ওই দেখে দেখে ইউটিউব দেখে আমার মায়ের কাছ থেকে শিখে শিখে এখন মোটামুটি রান্না পারি। তো বেশ ভালোই হয়েছে, ওইটা দিয়ে রুটি খাবো রাত্রিরে। তো আর জামা কাপড় এখনও ভেজানো হয়নি, জামা কাপড়টা একটু পরে ভেজাবো। আর স্টুডেন্ট তো আজকে আসেনি, মানে দুদিন আসলো, আজকে আবার কামাই, কী বলবো আর কিছু বলার নেই। এতবার বলা সত্ত্বেও যদি না পাঠায় আমার তো আর কিছু করার নেই। তো যাক এবার দিন না পুজো
কেনাকাটা করছে সবই বুঝতে পারছি, কিন্তু বাচ্চাটার দিকেও তাকাতে হবে না, নাহলে তো সবই তো গুলে খায়, আর কি বলবো। তো যাক গিয়ে গ্যাসটাও পরিষ্কার করা হয়নি, গ্যাসটা একটু রাত্রিরে পরিষ্কার করবো। তো ঠিক আছে চলুন এখন একটু বসে আমি পরে রাত্রিরে আসছি।
রান্নাঘরে চলে এসেছি গ্যাসটা পরিষ্কার করতে, জামা কাপড় ভেজানো হয়ে গেছে। তো ছেলের আন্টির সাথে কথা বলতে বলতে হঠাৎ করে মাথাটা এমন ঘুরে উঠলো, শরীরটা এমন খারাপ লাগলো, কিন্তু ভাবলাম গিয়ে শোবো, কিন্তু না শুলে না আর উঠতে ইচ্ছা করবে না, তখন এইসব কাজ সব পড়ে থাকবে, অনেক রাত্রির হয়ে যায়, নাহলে আর ভালো লাগে না। আর আমার এরকম নোংরা দেখে শুতে না একদম ভালো লাগে না। ছেলের আন্টি এখনও ছাড়িনি, ছেলের আন্টি এখনও পড়াচ্ছে। তো মোটামুটি হয়ে গেছে সব কাজ, ভেজানো হয়ে গেছে। এবার গিয়ে একটু রেস্ট, আমার মাথাটা বড্ড ঘুরে উঠে।
রাত্রিরের খাবার ভাজা আর কালকের তরকারি, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের। ছেলের তো জানেন দুটো রুটি ছাড়া খাবে না, তাই চলুন খাওয়া দাওয়া সেরে নিই, রাত্রির হয়ে গেছে, পরে আসি।
রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সাড়ে এগারোটা বাজে। এবার এই ঘরে বসেই খেয়েছি, আজকে আর ওই ঘরে খাইনি। আর শরীরটা হঠাৎ করে আমার মানে কষ্ট হচ্ছে, মাথাটা এমন করছে, তো শরীরটা ভালো লাগছে না। শুয়ে পড়েছিলাম, কিন্তু ঘুমিয়ে পড়লে আর উঠতে ইচ্ছা করবে না বলে আমি আর ঘুমাইনি। হাজব্যান্ড আসবে, তারপরে ছেলেকে খাওয়ানোর আছে, আমার খাওয়া আছে, সেই জন্য আর ঘুমাইনি। যাই হোক খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এবার শুয়ে পড়বো। মোটামুটি সব কাজ তো হয়েই গেছিলো, দেখিয়েছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো বাঁধাকপি নিয়ে আনতে বলেছিলাম, তো বাঁধাকপি নিয়ে এসেছিলো, সেটা কেটে রেখে দিয়েছি আপনাদের সাথে, আর সেটা শেয়ার করিনি। তখন শরীরটা এতটাই খারাপ লাগছিলো, আমার আর ইচ্ছা করছিল না কিছু করতে। কিন্তু বাঁধাকপিটা যদি না কেটে রাখি কালকে সকালবেলা কাটতে গেলে দেরি হয়ে যাবে, এই জন্য কাটা থাকলে কি কালকে তাহলে তাড়াতাড়ি করে প্রেশার কুকারে দিয়ে করে নিতে পারবো। তো ঠিক আছে চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন।